জন্ম নিল সেই ছেলেটি তারা মায়ের আশিস ধন্য, বড় হয়ে তিনি মানব সেবায় হলেন নিয়োজিত। ভাগ্য গণনা করেন তিনি, জেলে দেন আশার প্রদীপ, আর কেউ নন তিনি জ্যোতিষী সবার রাজদীপ।
আর কেউ নন তিনি, জ্যোতিষী সবার রাজদীপ।
সুস্বাগতম। শুরু করছি এখনকার live অনুষ্ঠান। আপনাদের ফোন অবশ্যই সঙ্গে নিয়ে। শ্রী রাজদীপ শাস্ত্রী বসে আছেন এবং আপনারা জানেন যে বিখ্যাত জ্যোতিষী, সম্প্রতি তিনি পুরস্কারও পেয়েছেন, বলছি সে কথা পরে। এবং উত্তর বাংলায় উত্তর বাংলায় একেবারে মালদা থেকে শুরু করে আলিপুরদুয়ার কেন ওই কোচবিহারের শেষ প্রান্ত অবধি তার নাম, তার সম্মান, তার শিক্ষা, কৃষ্টি, সংস্কৃতি গমগম করে চলছে। ফলে রাজদীপ শাস্ত্রী কিন্তু আজকের প্রজন্মের কাছে অত্যন্ত প্রয়োজনীয়, জরুরি এক বিশিষ্ট জ্যোতিষী। রাজদীপবাবু নমস্কার।
নমস্কার। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা তারার চরণে প্রণাম জানাই এবং এই চ্যানেলের সকল দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
রাজদীপবাবু আজকে এখানে এসছেন, তিনি কিন্তু এখান থেকে সরাসরি তারাপীঠে চলে যাবেন, ফলে তার সঙ্গে যে একটু গল্পগুজব করবো সেই সুযোগটুকুও নেই, কারণ আপনারা তো জানেন যে আজকে অমাবস্যার রাতে বিরাট যজ্ঞ রয়েছে। এর মধ্যে আর নতুন করে এই বিষয়ে আলোচনা করতে চাইছি না। আলোচনা যেটা করব, সামনে সরস্বতী পুজো এবং ফেব্রুয়ারি মাসের যে পনেরো ষোলো সতেরোর যে একটা স্প্যান রয়েছে, যেখানে আপনার শিবরাত্রি, তার সঙ্গে সূর্যগ্রহণ এবং অমাবস্যার একটা কম্বিনেশন থাকছে, সেটাও আমি দ্বিতীয় ভাগে যাব। রাজদীপবাবু, আজকে আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাইছি যে উপাচার বলে যে বস্তুটি আছে সেটা সরস্বতী পুজোর দিন তো করতে হয়, এটা নিয়ে যদি কিছু বলেন।
হুম হুম হ্যাঁ, সরস্বতী পুজো, এই যে আজকের যে টপিকটা আমাদের নির্বাচন নির্বাচিত হয়েছে বা যেটা ঠিক করা হয়েছে সেটা হচ্ছে সরস্বতী এবং নীল সরস্বতী। এই যে সরস্বতী পুজো সামনেই কিন্তু বসন্ত পঞ্চমী বা বাগদেবীর আরাধনা, যাই বলুন না কেন, সরস্বতী পুজো কিন্তু সামনেই আগত।
হুম হ্যাঁ
এবং এই সরস্বতী পুজোর দিন সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে মানে ছোট বাচ্চার হাতে খড়ির থেকে শুরু করে সব কিছুই কিন্তু এই সরস্বতী পুজোর দিন বিদ্যার্থীদের আরম্ভ বা বিদ্যা শিক্ষার প্রথম স্তর হিসাবে মা সরস্বতীর আহ্বান করে সেক্ষেত্রে কিন্তু সরস্বতী পূজার পদার্পণ করা হয় এবং সেখান থেকে মা সরস্বতীর আহ্বান করা হয় এবং শ্বেত শুভ্র মা সরস্বতী, বাগদেবী, বিদ্যার দেবী যাই বলি না কেন, মা সরস্বতীর আহ্বান করা হয় এবং সেই সরস্বতী পুজোর দিন সকলেই কিন্তু উৎসাহে থাকে এবং এবং যেমন স্কুল কলেজ থেকে শুরু করে সাধারণ গৃহীরা যারা পড়াশোনা শিক্ষার সাথে জড়িত এবং যারা সঙ্গীতের সাথে জড়িত প্রত্যেকেই কিন্তু মায়ের কিন্তু সেই আরাধনায় কিন্তু ব্রতী হয়। এবং এই কথাটা আমি বলতে চাই দর্শক বন্ধুদের, অনেকের ধারণা রয়েছে যে সরস্বতী এবং নীল সরস্বতী দুটোই কি এক? অনেকেই আমায় প্রশ্ন করেন যে সরস্বতী পুজোর দিনই কি আমি নীল সরস্বতী প্রয়োগ করব, বা নীল সরস্বতী প্রয়োগ করলে বা সরস্বতী পুজো করলেই কি আমার বিদ্যা শিক্ষায় বিশাল উন্নতি হবে এবং পড়াশোনার ক্ষেত্রে কি সফলতা অর্জন হবে? এই কথাটা অনেকের মধ্যে একটা মানে প্রশ্ন চিহ্ন কিন্তু থেকে যায়।
হুম হুম হুম
অনেকে কিন্তু প্রশ্ন করেন যে আমি একটা সরস্বতী নীল রঙের একটা সরস্বতী বানিয়ে পুজো করবো, সেটাই আমার নীল সরস্বতী পুজো হয়ে যাবে। এটা কিন্তু নয়, এটা কিন্তু সম্পূর্ণ মানে মানে এটা ভুল ধারণা।
ভুল ধারণা।
এটা কিন্তু নীল সরস্বতী হচ্ছে তারা মায়ের একটা রূপ এবং নীল সরস্বতী কিন্তু অষ্টতারা, আমরা যে তারা মায়ের যে আটটি রূপকে আমরা পুজো করি অষ্টতারা নমস্তুতে, এই যে আট আটটি তারা রয়েছে তার মধ্যে কিন্তু নীল সরস্বতী কিন্তু একটি তারার মায়ের কিন্তু একটা রূপ। যদি আপনারা কখনো তারাপীঠে যান, যারা যান তারা তো অবশ্যই দেখবেন দেখবেন হ্যাঁ আমি তো যাই, যারা যাবে দর্শক বন্ধুরা দেখতে পাবে, দেখবেন তারা মায়ের যে মূল যে নাট মন্দিরটা রয়েছে, নাট মন্দিরের সামনেই যে মায়ের যে দর্শন করা যাচ্ছে সেখানে দেখবেন বারান্দার যে নাট মন্দিরটা রয়েছে সেখানে কিন্তু নীল সরস্বতীর এক তারার কিন্তু একটা রূপ কিন্তু প্রতিকৃত রাখা আছে।
আপনি তো নিয়মিত যান।
সেটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে মা তারারই একটা রূপ নীল সরস্বতী তারা।
হুম
তারাপীঠে মন্দিরের সেই নাট মন্দিরেই কিন্তু সেই নীল সরস্বতী তারার কিন্তু একটা ছবি আছে, গেলেই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো ব্যাপারটা হচ্ছে এরপরে খেয়াল করে দেখবেন, এবং ব্যাপারটা হচ্ছে নীল সরস্বতী হচ্ছে প্রয়োগ করা হয় যখন বিদ্যার্থীরা পড়াশোনার ক্ষেত্রে ভালো রেজাল্ট করতে পারে না।
হুম হুম
সরস্বতী পুজো তো সকলেই করবে, সরস্বতী পুজো তো সরস্বতী মা তো বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। এবং আরেকটি কথা আমি বলবো, সরস্বতী পুজোর উপাচারের প্রসঙ্গে যদি আমি আসি, অনেকেই আমায় বলেন যে সরস্বতী পুজোর সময় আমি সরস্বতীর বীজ মন্ত্র, সরস্বতীর বীজ মন্ত্র হচ্ছে ওইং, এই মন্ত্রটা কিন্তু আপনারা দেখবেন কোনো ঠাকুরমশাই কিন্তু আপনাদের বলে না, বললেও খুব কম। আপনারা দেখবেন সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচন, এই যে মন্ত্রগুলো উচ্চারণ করা হয়, ভদ্র করলে নমনিত্যং সরস্বতী নমো নমো, বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানে বো, এই যে মন্ত্রগুলো উচ্চারণ করা হয়, কিন্তু এখানে কিন্তু ওইং মন্ত্রটা কিন্তু মায়ের বীজ মন্ত্র। যে কোনো দেবদেবীর ক্ষেত্রে বীজ মন্ত্রটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস। সরস্বতীর বীজ মন্ত্র কিন্তু ওইং, এবং এই ওইং মন্ত্রটা যদি প্রত্যেক দিন কোনো বাচ্চা উচ্চারণ করতে পারে নিয়মিত স্বরে বা প্রত্যেকটা শিক্ষার্থী বিশেষ করে আটবার করে নীল সর এই ওইং মন্ত্রটা উচ্চারণ করতে পারে তবে তার কিন্তু খুব ভালো হয়, বিদ্যা শিক্ষার ক্ষেত্রে ভালো হয়। এবং যখন উচ্চারণ করতে পারবে না, যদি সেই সন্তানের অবাধ্যতা প্রচুর পরিমাণে দেখা যায় যে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা অমনোযোগী, বারবার কিন্তু পরীক্ষার খাতায় গিয়ে ভুল লিখে আসছে, বাড়িতে ঠিক করছে, ক্লাসে গিয়ে ভুল করে আসছে, পরীক্ষার খাতায় ভুল লিখে আসছে, বাড়িতে পরীক্ষা নেওয়া হচ্ছে হয়তো একশোতে আশি নব্বই পাচ্ছে, কিন্তু যখনই পরীক্ষার খাতায় যাচ্ছে ওই টেনশন ডিপ্রেশনে দেখা গেলো ষাট সত্তর পঞ্চাশ মার্কস আছে। কী করে আসছে, কী করে আসছে?
মানে অনেকটা নম্বর কমে যাচ্ছে।
অনেক বাচ্চা এরকম বলে যে আমি পাস করে যাচ্ছে বাচ্চাটা, কিন্তু পরীক্ষা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দেখা যাচ্ছে এতটাই নম্বর কমে যাচ্ছে, সেই পাস করার কিন্তু কোনো দাম নেই। আমি বলি যে ফেল করা ভালো, যদি কম নাম্বারের থেকে কম নাম্বার পেয়ে যারা পাস করে সেটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, কারণ সেক্ষেত্রে যদি ফেল করে আরেকবার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে। কম নাম্বার হলে জীবনে একটা লাল কালির মতো কিন্তু থাকে।
হুম,
কম নাম্বার পেয়ে পাস করলে ভবিষ্যতে ইন্টারভিউ বা যে কোনো ক্ষেত্রে সফলতার ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে খুব সমস্যা হয়ে দাঁড়ায় কিন্তু। তো ব্যাপার হচ্ছে পরীক্ষা হবে, পাস করবে, যাতে ভালো নম্বরটা আসে জীবনে। এই যে সামনে কিন্তু কিন্তু জয়েন্ট আছে, সামনেই হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমস্ত পরীক্ষাগুলো রয়েছে। এই সময়টাই কিন্তু এই ইম্পর্টেন্ট সময় একটা সন্তান সন্তানাদির ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ কী করে জীবনে সাকসেস আসবে, পড়ার রেজাল্টটা ভালো হবে। রেজাল্ট যদি একবার খারাপ হয়ে যায় তবে কিন্তু সব দিকেই কিন্তু খারাপ।
একটা ফোন নিয়ে নিচ্ছি শাস্ত্রী মশাই।
আচ্ছা, হ্যাঁ,
হ্যালো,
হ্যালো,
বলুন।
নমস্কার।
নমস্কার।
নমস্কার,
হ্যাঁ নমস্কার। আমার মেয়ের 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 সম্বন্ধে জানবো আর কি, বিয়ের ব্যাপারে।
হ্যাঁ বলুন, মেয়ের সম্বন্ধে জানবেন, মেয়ের নাম বলুন।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থটা বলুন।
আর হচ্ছে উনি তেরোই মে উনিশশো সাতানব্বই।
কিচ্ছু বোঝা গেল না।
তেরোই মে উনিশশো সাতানব্বই।
তেরোই মে,
তেরোই মে, তেরোই মে নাইনটিন নাইনটি সেভেন,
হ্যাঁ,
সময়টা বলবেন?
তেরোই মে নাইনটিন নাইনটি সেভেন,
সময়টা হচ্ছে এগারোটা এক সকালবেলা, ওই
হ্যাঁ,
এগারোটা
এক,
এক সকালবেলা। কোথায়?
দমদম।
দমদম। আচ্ছা, মেয়ের কি নাম?
মেয়ের নাম কুহেলি দাস।
কুহেলি। আচ্ছা আচ্ছা, সেদিন মঙ্গলবার ছিল?
হ্যাঁ
কর্কট লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মেয়ের হচ্ছে লগ্ন, হ্যাঁ দা কিছু বলতে হবে না, আমি দেখছি এক মিনিট।
বিয়ের ব্যাপারে।
লগ্ন কর্কট লগ্ন, পুষ্যা নক্ষত্রে বসে আছে, মেয়ের নাইনটিন নাইনটি সেভেনের জন্ম, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, মেয়ের কিন্তু সব কিছুতে ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড বাধা বিঘ্ন, শনি কিন্তু সাধু সর্বযোগ কুণ্ডলিতে বসে আছে, বাধা বিঘ্ন হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি মেয়ে কিন্তু করেছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে সব কিছুর ক্ষেত্রে আবহামরি কিছু না, বিদ্যার ক্ষেত্রে যথেষ্ট বাধা।
সেটা আহামরি কিছু না।
এবং আরেকটা কথা আমি বলবো, সেটা হচ্ছে ওর কিন্তু বিয়ে কিন্তু হতে চাইবে না। সপ্তমে বৃহস্পতি এবং শনিকেতু সাধু সর্পযোগ হয়ে হয়ে বসে আছে কুষ্টিতে। মেয়ে কিন্তু মুখের ওপরে চটকাট কথা বলবে, যেটা বলবে দেখবেন আপনি একটা কথা জিজ্ঞেস করছেন হয়তো ও রাগ করে উত্তর দিচ্ছে। হ্যাঁ, মেয়ের মধ্যে কিন্তু একটু ডিপ মানে এই ব্যাপারগুলো থাকবে, বুঝতে পেরেছেন? চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। হ্যাঁ, এবং হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, জানা যাক কতটুকু কি, এরপরে ফার্দার আমরা আবার বলবো। হ্যাঁ বলুন, আপনার মেয়ে পড়াশোনা কতদূর করেছে?
বিএ পাস করেছে, বিএ পাস করেছে।
বিএ পাস করে তারপরে কি করছে?
হুম ওই নর্মাল এডুকেশন, হ্যাঁ
বিএ পাস করে আর বাড়িতে ওই কম্পিউটার প্র্যাকটিস করে, ভর্তি করেছে, পাস করে গেছে, ঘরেই আছে এখন।
হুম হ্যাঁ হ্যাঁ নর্মাল পড়াশোনা করেছে।
হয়নি কিছু,
বুধ রবি বুধ বুধাদিত্য ছকের মধ্যে এত সুন্দর বুধাদিত্য যোগ কর্মভাবের, হ্যাঁ ও করছে, ও ওইসব প্র্যাকটিস করে কোনো লাভ হবে না।
বাড়িতে ওই কম্পিউটার নিয়ে প্র্যাকটিস করে, এখনো প্র্যাকটিস করছে। হ্যাঁ,
এই সপ্তম দশম স্থানে কর্মভাবের ওপরে রবি, হ্যাঁ রবি বুধ বুধাদিত্য যোগ, এই এই যোগে তো বড় চাকরি বাকরি পাওয়ার যোগ।
প্রায় তিরিশ বছর বয়স হতে চললো।
একাদশে শুক্র বসে আছে, এত সুন্দর সুন্দর গ্রহ কম্বিনেশন। কিন্তু মেন কথা হচ্ছে শনি কেতু সাধু সর্বদোষ ভাগ্যভাবে বসে থাকার জন্য ভাগ্য বিড়ম্বনা যোগ কিন্তু তৈরি করে বসে আছে, ভাগ্য ভাগ্য কিন্তু বিড়ম্বনা যোগ। এবং আরেকটা কথা বলি, খুব চোটকাট কথা বলবে, অল্পতেই কিন্তু লেগে যাবে আপনার মেয়ে।
আচ্ছা, আমি আর একটু জিজ্ঞেস করে নিই, আপনার প্রশ্নটা কি ছিল?
হুম
বিয়ে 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 কিভাবে হবে, মানে যোগাযোগটা মানে
বিয়ে শুনুন শুনুন
বিয়ে যে শুধুমাত্র বিয়ের উপরই প্রশ্ন?
কবে হবে বিয়ে, আর পড়াশোনা হচ্ছে করছে, চাকরি বাকরি হবে কিনা।
শুনুন,
পড়াশোনা করছে কি? এখন তো তার তিরিশ বছর বয়স, এখন আর কি পড়াশোনা করবে নতুন করে?
তিরিশ আঠাশ আঠাশ।
আঠাশ তিরিশ বছর ঠিকই আছে, ঠিকই বলেছে।
আরে আঠাশ বছর বয়সে কেউ পড়াশোনা করে না, তখন পড়ায়।
তো ব্যাপার হচ্ছে যে এখানে দ্বিতীয় স্থানে মঙ্গল বসে থাকার জন্য মেয়ের কিন্তু জেদ বেশি হবে, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে। আমি কিন্তু এই জিনিসটা, পড়াশোনা কেন, বিয়ের ক্ষেত্রেও সমস্যা, মাঙ্গলিক দোষ বসে আছে, এই মাঙ্গলিকটা ঠিক করাবেন তবেই কিন্তু বিয়ে দিতে পারবেন, না হলে কিন্তু বিয়ে দেবেন আবার কিন্তু মেয়ে কিন্তু ঘরে চলে আসবে।
না না, আপনি ঠিকই বলেছেন ওনার ক্ষেত্রে।
হ্যাঁ
ধন্যবাদ। আমরা আরেকটু ভালো ফোন চাই, এনার কোনো চাহিদা নাই। বিএ পাশ করে মেয়ের বিয়ে হচ্ছে না, আজকের দিনে মেয়েরাই বিয়ে করে, তারপর বিয়ে হচ্ছে না আবার কি?
না হ্যাঁ
তো সুতরাং ফোনের পোটেনশিয়ালি যে জায়গাটা যেটা, হ্যাঁ না না কোনো ওনারও তাপুত্তার নেই, দুবার একটা লাইন পাওয়ার।
ওনার কোনো হেলদোল, ওনার কোনো ওনার কোনো হেলদোল নেই ব্যাপারটা। ও একটা একটা লাইভ লাইভ পেয়ে গেছে, ফোনে ফোন করেছে, কিন্তু এই যে সমস্যাটা, মেয়ে দুদিন পরে ঘরে আসবে তখন ফোন করে বলবে আপনি তো বলেছেন।
হ্যাঁ, বাজে ফোন, না ও বাজে ফোন,
হ্যাঁ এই ঘটনাটা তো বলবে আমাকে, কারণ আমার প্রেডিকশান যখন করি মানুষ তো ফিরে ফিরে আসে আমার কাছে।
একদম বাজে ফোন। আমি বরং আপনার কথা শুনি, সেটা আমার কাছে অনেক বেশি তথ্যমূলক হবে।
হুম
তাহলে আপনি তো আজকে তারাপীঠে যাচ্ছেন, এই তারামার মধ্যেই নীল সরস্বতী।
হুম নীল সরস্বতী প্রয়োগ আছে। আমি কিন্তু এই যে এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আগে প্রচুর বাচ্চাকে কিন্তু নীল সরস্বতী প্রয়োগ করে দিচ্ছি, এবং আমার ট্র্যাক রেকর্ড রয়েছে, রেকর্ড রয়েছে যে এই নীল সরস্বতী প্রয়োগ করার ফলে বাচ্চারা কিন্তু পড়াশোনায় যথেষ্ট মনোসংযোগী হয়েছে, রেজাল্ট ভালো হয়েছে। প্রচুর লোক কিন্তু আমাকে কিন্তু রিপোর্ট করে, সামনে পরীক্ষা, এরকম প্রচুর ভুরি ভুরি উদাহরণ আছে যে এই প্রয়োগগুলো করার ফলে কিন্তু জীবনে বিশাল বড় বড় জায়গায় কিন্তু লোক পৌঁছে গেছে। সেটা শুধু পশ্চিমবঙ্গ কেন, পশ্চিমবঙ্গের বাইরে প্রতিদিনই আমার কাছে ফোন আসে যে আমার জিনিস এবং নীল সরস্বতী কেন, বিভিন্ন রকম বিদ্যার শিক্ষার ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, এই সমস্যাগুলো দূরীভূত করলেই কিন্তু জীবনে আস্তে আস্তে কিন্তু সফলতার জায়গায় কিন্তু চলে আসা যায়।
আচ্ছা, এর সঙ্গে একটা জিনিস আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে একটা অমাবস্যা তো আজকে শেষ হয়ে যাচ্ছে, আপনি তো যাচ্ছেন সেই যোগ, এর পরের অমাবস্যাটা নাকি সাংঘাতিক স্ট্রং, কেন?
হ্যাঁ হ্যাঁ মৌনী অমাবস্যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে তো সাংঘাতিক, এরপর তো মহাশিবরাত্রির অমাবস্যা।
হ্যাঁ, মানে সেটা নিয়ে যদি একটু বলেন, আপনি পরে আবার আলোচনা করব।
হ্যাঁ, মহাশিবরাত্রি মানে মানে বিশাল ব্যাপার। হ্যাঁ, আজকে আজকের দিনটা, আজকের দিনে দাঁড়িয়ে আমার অলরেডি কাজকর্ম শুরু হয়েছে তারাপীঠে, এবং আমি এই প্রোগ্রামে আপনাদের আপনারা ফোন ফোনে অপেক্ষা করেন জন্য আমাকে আসতে হয়েছে, তাই জন্য তো আমি এখান থেকে সরাসরি তারাপীঠ আজকে রাতেই পৌঁছে যাচ্ছি। এবং তারপরে আজ আজকে এবং কালকে এবং সোমবার মঙ্গলবার এই তিন দিন ধরে আমার কিন্তু তারাপীঠে সেই বিশেষ কাজগুলো চলবে।
হুম
কুড়ি তারিখেও স্পেশাল কাজ রয়েছে, আপনারা দেখতে পাবেন। এবং সামনেই কিন্তু এরপরে আসবে হচ্ছে মহাশিবরাত্রির যোগ। শিবরাত্রি কিন্তু বছরের মধ্যে বিশাল একটা ইম্পর্টেন্ট তিথি, এবং শিবরাত্রি মহাশিবরাত্রির দিনটার জন্য এই যে চার চার প্রহরে শিবের মাথায় জল ঢালা হয়।
হুম
শিবরা শিব মানে অল্পতেই তুষ্ট হয় ভোলা মহেশ্বর, অল্পতেই কিন্তু সন্তুষ্ট হওয়ার দেবতা হচ্ছে ভোলা মহেশ্বর। এবং ভোলা মহেশ্বরের জীবনে যদি জীবনে যদি ভোলা মহেশ্বরের আশীর্বাদ নিয়ে আসা যায়, এবং বিশেষ করে মৃত্যুঞ্জয় প্রয়োগ এবং এবং শিবের সেই ত্র্যম্বকেশ্বর শিবের পুজো নানা রকমভাবে যদি করা যায়, তবে সেক্ষেত্রে কিন্তু বিশেষ করে যাদের হরস্কোপের মধ্যে মঙ্গল কেতু যোগ, শনি কেতু সাধু, এই যে মেয়েটা সাধু সর্বযোগ, শনি আর কেতু সাধু সর্বযোগ, বিয়ে হচ্ছে না, এই যে এইসব কাটানোর জন্য উত্তম তিথি হচ্ছে ওই মহাশিবরাত্রি।
হুম
যখন মহাশিবরাত্রিতে ওই শনি কেতু বাধা বিপত্তি যোগ আর মঙ্গল দ্বিতীয়ায় বসে আছে, এটা কাটানো যাবে, মেয়েটার কিন্তু খুব ভালো ছেলের সাথে বিয়ে হয়ে যাবে। সেটা ওই মানে দু হাজার সাতাশেই কিন্তু হবে,
বাহ বাহ। আচ্ছা, আমি আরেকটা কথা একটুখানি বলতে চাই, তা হচ্ছে যে আমাদের এই শাস্ত্রী মশাই কিন্তু সম্প্রতি সাংঘাতিক একটি ভালো পুরস্কারে পুরস্কৃত হলেন সেরা জ্যোতিষী হিসাবে।
সাতাশের মধ্যে। হ্যাঁ,
উত্তর কলকাতার পাইকপাড়া অঞ্চলের একটি এয়ার কন্ডিশন হল, খুব বিখ্যাত, নামটা মনে পড়ছে না, কি হল ওটা?
ওটা হচ্ছে মোহিত মৈত্র অডিটোরিয়াম।
হ্যাঁ, Mohit Maitra hall. Sorry sorry sorry, দর্শক বন্ধু আমাকে মার্জনা করবেন।
এখানে শ্রাবন্তী চ্যাটার্জির হাত থেকে আমি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জ্যোতিষরত্ন পুরস্কারটি আমি পেয়েছি, এবং এই পুরস্কারটা আমাকে দেওয়া হয়েছে দু হাজার ছাব্বিশ সালের শ্রেষ্ঠ জ্যোতিষ সম্মান হিসাবে কিন্তু আমি সেই পুরস্কারটা কিন্তু আমি পেয়েছি।
হ্যাঁ, শ্রাবন্তী চ্যাটার্জি, এই যে
এবং সেই সাথে সাথে আমার লেখা বই কিন্তু পাবলিশড হয়েছে। আমি যেই বইটা হস্তরেখায় জীবন জ্যোতিষ লিখেছি, এবং সামনে আরেকটা বই আমার আসছে, এই দুটো বই কিন্তু আমার আমার কিন্তু মানে সম্প্রতিকালে আসছে। তো মানুষের আশীর্বাদ, ভালোবাসা এবং মানুষের জন্য যে আমি কাজ করে যাচ্ছি, তার কিন্তু মানে মানে মানুষ কিন্তু তার রেজাল্ট কিন্তু মানুষ পাচ্ছে, যার কিন্তু ফিডব্যাক কিন্তু আমি আমি সেগুলো কিন্তু পাচ্ছি।
রিটার্ন।
এটা একটা আমার কাছে একটা বড় ব্যাপার। হুম, এবং সমস্তটাই আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, চলে আসি আবার আমাদের আলোচনার মধ্যে, যে কি বৈশিষ্ট্য ওই যে যেটা আসছে, মানে আজকের তো আর অমাবস্যার আপনি নতুন করে কারোর কাছ থেকে।
হুম, না, আজকে তো কোনো কাজই আর নেব না। হ্যাঁ, যা কাজ নেওয়া তাদের প্রত্যেকে চলে এসছে অলরেডি তারাপীঠে, তারা অপেক্ষা করছে, তাদের কাজগুলো আমি করব। এবং সামনের দিন, সামনের যে তিথিটা রয়েছে সেই তিথির জন্য কিন্তু অপেক্ষা।
করা হবে। এবং বিশেষ করে হচ্ছে সামনে কিন্তু দেখা যাবে নীল সরস্বতী প্রয়োগ। নীল সরস্বতী প্রয়োগ কেন দেবো? সামনেই কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, এটাও কিন্তু আমি ফেব্রুয়ারির পর্যন্তই দেবো, ফেব্রুয়ারি সিক্স ষোলো তারিখ সতেরো তারিখ পর্যন্ত দেবো। তারপরে কিন্তু নীল সরস্বতী প্রয়োগও কিন্তু আমি বন্ধ করে দেবো, কারণ একটা টাইমের পরে দিলে তো সেই কাজ হবে না, কারণ পরীক্ষা যত নিকটে আসবে সেটা ওয়ার্ক করতে তো সময় লাগবে, তখন আমি নীল সরস্বতী দিয়ে কী করবো? নীল সরস্বতী প্রয়োগ অলরেডি শুরু হয়ে গেছে, সেটা ফেব্রুয়ারি অবধি চলবে। এবং তার সাথে সাথে আমি যাদের বিশেষ করে যাদের হচ্ছে শনির সাড়ে সাতি রয়েছে, বিশেষ করে কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি এবং সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি, এই কটা রাশির ক্ষেত্রে কিন্তু আমি সাড়ে সাতির প্রতিকারগুলো দিচ্ছি। যাদের রাহুর দশা নেগেটিভ, শনি শনির দশা চলছে, সেই প্রভাবগুলো, বা বিশেষ করে বিয়ের বাধা, এই বিয়ে নিয়ে প্রচুর প্রশ্ন আছে, এই যে বিয়ের মরশুমই তো চলছে এই সময়, এই যে বিয়ের সময় চলছে, এই বিয়ের বাধাগুলো কাটানোর জন্য কিন্তু উত্তম সময় কিন্তু এই সমস্ত শিবের হ্যাঁ প্রয়োগ।
হুম হুম সেগুলো যাতে কাটে। হুম তাই তো, তাই তো। আমি আমি দেখে নিচ্ছি, আরেকটা ফোন আছে।
হুম
হ্যালো,
হ্যালো,
নমস্কার।
নমস্কার। হ্যাঁ, আমি বলবো আমি
হ্যাঁ বলুন, কে কথা বলছেন?
হ্যাঁ বলুন,
হ্যাঁ হ্যাঁ, আমি মেয়ের মা বলছি। আমার মেয়ের ফিফথ জুন নাইনটি, মেয়ের নাম Madhubanti, Madhubanti Dutta.
মেয়ের নাম বলুন। Madhubanti. আচ্ছা, date of birth বলুন।
Fifth June nineteen eighty seven.
পাঁচ পাঁচ
হ্যাঁ পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ
nineteen ninety seven
eighty seven.
eighty seven. আচ্ছা, টাইম বলুন।
সকাল দশটা একচল্লিশ মিনিট,
সকাল দশটা একচল্লিশ। কোথায়?
বালুরঘাট.
সকাল বালুরঘাট। আচ্ছা আচ্ছা, বালুরঘাটেও আমি যাই, কিন্তু বালুরঘাটে ওই দু মাস বাদে বাদে একটা করে চেম্বার পড়ে। আচ্ছা, জুন তো,
আপনি জুন বললেন তো?
June June fifth June.
Fifth June. আচ্ছা, জুলাই হয়ে গেছে।
হ্যাঁ, জুন জুন পাঁচ ছয় নাইনটিন এইটি সেভেন,
আচ্ছা, এক সেকেন্ড, ছয়। আচ্ছা, কী বার ছিল সেদিন? সেদিন দেখতে পাচ্ছি শুক্রবার ছিল, তাই তো?
শুক্রবার ছিল। হ্যাঁ, শুক্রবার।
আচ্ছা, আমি আপনাকে পার্ট পার্ট করে কতগুলো প্রশ্ন করব।
সিংহ লগ্ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে আপনাকে না, আপনি চুপ করে থাকুন।
হ্যাঁ, বলুন।
প্রথম প্রশ্নটা হচ্ছে যে এই মেয়েটির যে যার দিচ্ছে তার শিক্ষা কতটা?
হুম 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 শিক্ষার ক্ষেত্রে কিন্তু উচ্চশিক্ষার যোগ কিন্তু বসে আছে হরস্কোপের মধ্যে।
তাই শিওর?
হ্যাঁ, উচ্চশিক্ষিত মেয়ে কিন্তু উচ্চশিক্ষিত লগ্ন, হ্যাঁ
আমি একটা একটা করে আপনাকে প্রশ্ন করব, আপনি বলবেন, ওর মা উত্তর দেবে।
হ্যাঁ উচ্চশিক্ষা যোগ, লগ্ন,
হ্যাঁ, ও উচ্চশিক্ষার যোগ রয়েছে বলছে, সাংঘাতিক শিক্ষিতা, কি কতদূর পড়াশোনা করেছে?
লগ্ন কিন্তু চতুর্থভাবে, চতুর্থ পতি কিন্তু মঙ্গল বুধের সাথে কানেকশন, বুধ কিন্তু
হ্যালো হ্যালো, হ্যাঁ,
এমবিএ মার্কেটিং। হ্যাঁ, এমবিএ মার্কেটিং,
এমবিএ করেছে। মঙ্গল
এমবিএ মার্কেটিং, আপনি যা বলেছেন মিলে গেল।
মার্কেটিং এ এমবিএ করা।
মঙ্গল বুধ বুধা মঙ্গল আর এখানে মঙ্গল আর বুধের একটা কম্বিনেশন তৈরি হয়, এমবিএ তৈরি করে।
আচ্ছা, আমরা আবার আবার হরোস্কোপটার দিকে তাকাবো, আপনাকে প্রশ্ন করব যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বলুন।
না না আপনাকে না, আপনি মাঝখানে ঢুকছেন কেন? আপনাকে যখন বলবো তখন। আমি শাস্ত্রী মশাইকে বলছি,
আপনি খালি হ্যাঁ বা নাই উত্তর দেবেন।
আচ্ছা
শাস্ত্রী মশাই ও কি চাকরি করবে?
হ্যাঁ, চাকরির কিন্তু যোগ আছে, প্রবল যোগ, চাকরির সম্ভাবনা, কারণ দশম ভাবের ওপরে রবি বসে আছে। হ্যাঁ, দ্বাদশ একাদশ দশম, দশমে রবি চাকরি বাকরি করবে, ঠিক আছে, চাকরি বাকরির
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
যোগ আছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে সন্তানাদির ব্যাপারে কিন্তু সমস্যা থাকবে, হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি একটা কথা বলছি।
আচ্ছা, হ্যাঁ, বিয়ে হয়নি।
বিয়ে হয়নি, বিয়ের
হ্যাঁ, সন্তান বিয়ে হয়নি,
না না,
জায়গা থেকে উনি খুব সাইন্টিফিক্যালি ব্যাপারটা বললেন।
হুম
এবার কথাটা হচ্ছে আপনার মেয়ের অলমোস্ট চল্লিশ বছর বয়স, তাই তো?
হুম চল্লিশ বছর সন্তানাদি হয়নি আর কি, মানে বিয়ে হয়নি,
হ্যাঁ
সন্তান সন্তানই না, বিয়ে এই বয়সে বিয়ে হলে সন্তানাদি হতে অসুবিধা হয়, সুতরাং আপনি সন্তানাদির কথাটা বলে দিন।
বিয়ে হয়নি তাহলে অসুবিধা হবে, সন্তান হবে না। পঞ্চমের স্থানে এসে
আপনি বুঝতে পারলেন তো
হ্যাঁ,
বৃহস্পতি রাহু গুরুচন্দ্র।
উনি যেটা বলছেন, উনি যেটা বলছেন ভালো করে শুনে নিন।
হুম,
উনি বললেন যেটা যে উচ্চশিক্ষিতা, চাকরি করবে, কিন্তু সন্তানাদির ক্ষেত্রে বাধা, অর্থাৎ মেয়েটির বিয়ে হয়নি কিন্তু চল্লিশ বছরের ঊর্ধ্বে না সন্তানাদির ব্যাপার হলে একটু রিস্ক ফ্যাক্টর হয়ে যায় মেয়েদের ক্ষেত্রে, আপনি নিজেও জানেন মা হিসাবে, এইটুকুই উনি বললেন।
হুম হুম হুম।
এবার আপনার আর কি প্রশ্ন আছে বলুন।
ওই মেয়ের বিয়েটা, বিয়ের ব্যাপারেই যা বুঝতেই তো পারছেন, এই বয়স হয়ে গেছে, ঠিক মতো কিছুই হচ্ছে না।
দেখুন আমি একটা কথা বলবো, আপনি ঘরে ঘরে বসে শুয়ে থাকলে তো হবে না।
এবার আপনার কথা,
এখানে বৃহস্পতি আর রাহু গুরুচণ্ডালিকা দোষ অষ্টমে বসে আছে, কি করে মেয়ের বিয়ে দিতে পারবেন? এই বাধা তো কোনোদিন কাটাননি আপনি মনে হয়। হ্যাঁ, এই বৃহস্পতি রাহু গুরুচণ্ডালিকা দোষ তো কাটাতে হবে।
হুম,
এবং আরেকটা কথা আমি বলি, হ্যাঁ, মেয়ে শিক্ষিত, চাকরি বাকরি করে, হ্যাঁ উচ্চ শিক্ষিত, সবই ভালো, কিন্তু জায়গাটা বিয়ের জায়গা তো গন্ডগোল, ওর তো বিয়ে হতে চাইবেই না।
আচ্ছা,
এরপরে মানে
কি আছে, কি সমস্যা?
তারপর সন্তানের ক্ষেত্রেটাও বললেন।
সন্তানের ক্ষেত্রে তো সমস্যা আমি আগেই বলে দিলাম, মানে সেই জায়গাটা তো ডিফিকাল্ট সিচুয়েশান বসে আছে, ঠিক আছে। বৃহস্পতি রাহু গুরুচণ্ডালিকা দোষটা ঠিক করান, এবং লগ্নের দ্বিতীয় কেতু, এটা কিন্তু যোগাযোগে বাধা সৃষ্টি করে।
হ্যাঁ হ্যাঁ,
এই দুটো জায়গা ঠিক করান, না হলে কিন্তু মেয়ের বিয়ে দিতে পারবেনই না।
আচ্ছা,
আমি কিন্তু এই কথাটা
কোন জায়গা দুটো করতে হবে?
আমি তো বলে দিলাম, আপনি প্রোগ্রামটা শুনে নেবেন ইউটিউবে পরে। হ্যাঁ, তো ঘটনাটা, হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ, সঙ্গে থাকুন। আমি আমার কাজের কথা আসি, সেটা হচ্ছে যে আপনাকে কোথায় কিভাবে পাওয়া যাচ্ছে এখন?
দেখুন আমার দুটো প্রসেস হচ্ছে, অনলাইনে আমার একটা নম্বর এইট নাইন জিরো সিক্স যে নম্বরটা যাচ্ছে, প্রথম নম্বরটা, এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে।
হুম, ঠিক,
সেই নম্বরে কিন্তু যারা যোগাযোগ করছে তারা কিন্তু ওই আমি একটা কিউআর পাঠাচ্ছি, সেখানে ফিস জমা করে তারপরে ভিডিও কলে দেখানোর ব্যবস্থা এবং চেম্বারে দেখানোর ব্যবস্থা, সেম প্রসেস কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, সেটা আলিপুরদুয়ার হোক, কোচবিহার হোক, জলপাইগুড়ি হোক, শিলিগুড়ি, মালদা, বালুরঘাট, এই যে বালুরঘাটে বালুরঘাটে আমি বসি সুষমা রেসিডেন্সিতে, কিন্তু ওটা দু মাস বাদে বাদে আমার চেম্বার থাকে।
কিংবা বোম্বাই হোক কিংবা ম্যাড্রাস হোক, যেখানেই হোক।
তো দিল্লিতে সামনে রয়েছে দশই ফেব্রুয়ারি দিল্লিতে সিআর পার্কে চেম্বার রয়েছে। এই যে প্রত্যেকটা মেদিনীপুর হোক, মালদা হোক, মুর্শিদাবাদ হোক, প্রত্যেকটা জায়গায় বহরমপুরের চেম্বার রয়েছে।
হুম,
তো সেই সমস্ত সমস্ত জায়গায় কিন্তু অগ্রিম বুকিংয়ের কিন্তু প্রসেস। কেউ ফোন করে পরে বললো আমি চলে আসছি স্যার, এই বলে কিন্তু আমার সাথে দেখা করা যাবে না। সেটা দুর্গাপুর হোক, আসানসোল হোক, সব জায়গায় ও মানে অনলাইনে বুকিং করে ফিস জমা করে তারপরেই কিন্তু আসবে। আর দূরের দর্শক বন্ধু যারা, তারা একদম অনলাইনে সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমি এক ঘন্টা করে এক একজনকে সময় দিয়ে থাকি। এটা কিন্তু আমি এক একজনকে অনলাইনে, আমি একদম অন ক্যামেরায় বলছি, এক ঘন্টা করে অনলাইনে আমি সময় দিয়ে থাকি।
বাপরে,
যেটা আমি কিন্তু মানে অনেকে বলে, আমি নিজে জিজ্ঞেস করি আপনার আরও কী প্রশ্ন আছে, এখানে তো দু মিনিট তিন মিনিটের সময়, এক ঘন্টা করে এক একজনকে সময় দিই, পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময়ের মধ্যে আপনার যা প্রশ্ন আপনি সব আমাকে করতে পারবেন।
হুম হুম হুম, এ তো চমৎকার ব্যাপার।
প্রেসক্রিপশানের ছবি আপনার কাছে পৌঁছে যাবে। আপনি যদি মনে করেন প্রেসক্রিপশানটা চান, আপনি অ্যাড্রেস পাঠাবেন, আপনার অ্যাড্রেসে প্রেসক্রিপশান, আমার লেখা বই, এগুলো কিন্তু আপনার বাড়িতে পৌঁছে যাবে। সব ব্যবস্থা কিন্তু আমার এখানে রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে যে সিরিয়াস যারা তারাই একমাত্র আসবে। ওই ঘুমিয়ে থেকে স্যার দেখে বলুন আমার ভাগ্যটা কি রয়েছে, তাহলে কিন্তু আমার কাছে আসার দরকার নেই। যারা প্রকৃতভাবে নিজের জীবনে উন্নতি চান এবং যাদের সমস্যা থেকে বেরিয়ে আসতে চান তারাই একমাত্র আমার কাছে আসবেন।
যেমন ধরুন আমাদের দুটো ফোন যে এলো শাস্ত্রী মশাই, প্রথম ফোনটিতে একদম ক্যাজুয়াল, ওই রোববারে ঘুম পাচ্ছে না একটা ফোন করে নিল।
হ্যাঁ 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 গুরুত্বপূর্ণ।
কিন্তু দ্বিতীয় ফোনটা খুব গুরুত্বপূর্ণ ছিল।
হ্যাঁ, মেয়ে ওর বিয়েটা হচ্ছে না, হ্যাঁ
একটা হাইলি কোয়ালিফাইড মেয়ে, চল্লিশের কাছাকাছি বয়স, হ্যাঁ, তার বিয়েই হয়নি। আপনি সরাসরি বললেন যে উচ্চশিক্ষিতা চাকরি পাবে, এম বি এ পাস, চাকরিও করছে, কিন্তু আপনি বললেন যে সন্তান ধারণের ক্ষেত্রে ইয়ে, তখন বললেন যে বিয়ে হয়নি।
সমস্যা হবে, হ্যাঁ বিয়ে হয়নি, হুম
আচ্ছা, বিয়ে হলেও ধরুন তখন সন্তান হতে হতে বিয়াল্লিশ তেতাল্লিশ অত বছর বয়সে গিয়ে না বাচ্চা হওয়াটা অসুবিধাজনক, এটা মেডিকেল সায়েন্সেই বলে।
না অসুবিধা আছে, অসুবিধা আছে, অসুবিধা আছে, হ্যাঁ অসুবিধা আছে, হ্যাঁ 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 হ্যাঁ
তবে কি হয় না? নিশ্চয়ই হয়, আগেকার দিনে তো প্রচুর হতো, কিন্তু এখন ইদানিং ডাক্তাররা বলেন যে বাচ্চা নিলে আপনি তিরিশ পঁয়ত্রিশের মধ্যে নিয়ে নিন, তার বেশি করা উচিত না।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
সুতরাং এটা একটা অসম্ভব ভালো প্রেডিকশন আপনি করলেন।
এখানে ব্যাপার হচ্ছে সিরিয়াস হয়ে অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যাওয়া উচিত এবং আপনাকে কিছু বলতে হবে না, ডেট অফ বার্থ দিয়ে আপনি চুপচাপ বসে থাকেন। এখানে যেমন চেম্বারেও তেমন, আপনি চুপ করে বসে থাকেন, আমি কি বলছি দেখবেন, আমি আমি আপনার সম্বন্ধে বলবো, আমি প্রশ্ন করব, আমি উত্তর দেব।
হুম,
আপনি যদি এসে বলেন আমার পেটে ব্যথা, তাহলে ডাক্তার কি হলো? আমি বলবো যে আপনার কি সমস্যা আছে না আছে, আপনারা জানবেন, চুপ করে বসে থাকবেন, ডেট অফ বার্থ দিয়ে আপনি বলুন, এই কথা শুধু শুনবো, বাকি কোনো কথা বলার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
এখানে লাইভে হোক, চেম্বারে হোক, অনলাইনে হোক, সব জায়গায় কিন্তু সেম প্রসেস, কোনো কথা আপনি বলবেন না, চুপ করে থাকবেন, আমার প্রেডিকশান আপনি শুনবেন। এবং তারপরে এবং নির্দিষ্ট সময়, নির্দিষ্ট টাইম আমি সবাইকে দিয়ে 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 থাকি যে এই সময় থেকে এই সময় আপনার অনলাইন টাইম, হয়তো এক দুদিন অনেক সময় লেট হয়, কারণ কোনো সময় আমার এই যে আজ এখন যাদের অনলাইনে বুকিং হয়ে আছে প্রায় প্রায় দশ জনের মতো, সেটা আমি তো এখন ছাড়তে পারবো না, কারণ আমার তারাপীঠের কাজ রয়েছে, সেগুলো আমি কিন্তু তারাপীঠ হয়ে গেলেই কিন্তু সেগুলো সব অনলাইন সবগুলো কিন্তু পরপর পরপর হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ সেটা হতেই পারে, না
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। আচ্ছা, সবশেষ প্রশ্ন যেটা, যে আমাদের হাতে একদমই আর সময় নেই, সেটা হচ্ছে যে আপনার সঙ্গে অনলাইনে যোগাযোগ করাটাই তো বাঞ্ছনীয়, কারণ আপনাকে তো সবসময় পাওয়া যাবে না,
অনলাইনে আর যেগুলো চেম্বার, যে ফিজিক্যালি যেসব চেম্বারগুলো রয়েছে নর্থ বেঙ্গলে হোক, সাউথ বেঙ্গলে, সমস্ত জায়গায়, এবং সেখানে সমস্ত জায়গায় আপনারা পাবেন।
সেটা তো আলাদা কথা।
এবং যারা দূরের দর্শক বন্ধু, তাদের অনেক অনেকে অনেক দূরে রয়েছে, বিদেশে রয়েছে, অ্যাব্রডে রয়েছে, তারা অনলাইনে যোগাযোগ করাটা তাদের জন্য খুব ভালো একটা বিকল্প হতে পারে।
ধন্যবাদ। আমরা রাজদীপ শাস্ত্রীকে যত বেশি আমাদের মধ্যে পাবো, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে তিনি থাকেন জলপাইগুড়িতে, এবং আপনারা তো দেখলেন যে জলপাইগুড়ি তার বাড়ির সামনের যে হাইকোর্ট গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করে এলেন এবং তিনিও গিয়েছিলেন সেই অনুষ্ঠানে, তিনি গিয়েছিলেন, ফলে গতকাল তিনি চেম্বার করতে পারেননি।
হ্যাঁ, গতকালকে মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছে। হ্যাঁ, খুব সুন্দর।
মার্জনা করবেন যারা যারা অ্যাপয়েন্টমেন্ট করেছেন, কারণ তার আমন্ত্রণ ছিল সেখানে। ধন্যবাদ জানাই, আপনার ভালো হোক, আপনাদেরও ভালো হোক।
নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন।
আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number eight nine zero six seven eight three four zero seven. Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।